আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা প্রজেক্ট শেয়ার করি, গালাচেইন মাইনিং প্রজেক্টটার নাম। তো এই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং। দেখুন এখানে এটার ব্যাক এন্ডে বড় বড় কিছু প্ল্যাটফর্ম রয়েছে, যেমন কুকয়েন, এমএক্সি গ্লোবাল, তারপর ট্রাস্ট ওয়ালেট, TRX। তো এরকম বড় বড় প্ল্যাটফর্মগুলো যেহেতু আছে, প্রজেক্টটা খুবই স্ট্রং, আমরা সবাই এই প্রজেক্টে কাজ করতে পারি। তো এই প্রজেক্টটা নিয়ে এখন আবার কথা বলার কারণ হচ্ছে এটার একটা আপডেট আসছে, সেই আপডেটটা শেয়ার করা। তো এই প্রজেক্টের লিঙ্কটা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিলে সরাসরি আমাদের এই গ্রুপে নিয়ে আসবে। এখানে আপনারা ফার্স্ট অফ অল জয়েন করে তারপরে এই লিঙ্কে ক্লিক করে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমি অ্যাকাউন্ট করাটা দেখাচ্ছি না, আমি এখন আপডেটটা নিয়ে কথা বলবো। তো এই গালাচেইনের বটটার নাম হচ্ছে ট্রেজার ট্যাপার। ট্রেজার ট্যাপারটা হচ্ছে মাইনিং বট, আর এমনিতে প্রজেক্টের নাম হচ্ছে গালা গেমস। তো যাই হোক, আমি প্রজেক্টটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে আমি ফুল আপডেটগুলো শেয়ার করব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই প্রজেক্ট থেকে বেশি বেশি আর্নিং কীভাবে করতে পারেন সেই টিপসটা আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এখানে আমি কালেক্টে ক্লিক করে দেবো। দেখুন ড্যাশবোর্ডটা এরকম আসছে। আমি এখন লেভেল 5-এ আছি, তার জন্য এরকম দেখাচ্ছে। আপনাদের অন্য লেভেলে থাকলে অন্যরকম দেখাবে। প্রত্যেকটা লেভেলে ড্যাশবোর্ডটা এখানে চেঞ্জ হয়। তো এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে আপনারা সবাই জানেন। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে, 2 আঙ্গুল বা 3 আঙ্গুল দিয়ে ট্যাপ করলে এরকম সমস্যাগুলো ফেস করতে হয়, যেমন ইনভাইট চলে আসে, তারপর এটা চলে যায়, মানে ভালোভাবে কাজ করা যায় না। তো এগুলো নিয়ে তারা কাজ করছে অলরেডি, বটটাও আপডেট করবে আরও। নিচে কিন্তু এই অপশনগুলো ছিল না, এখন দেখুন আরও অনেকগুলো অপশন চলে আসছে। আস্তে আস্তে তারাও আপডেট করতেছে, তা আমরাও সেই অনুযায়ী কাজ করব। তো ফার্স্ট অফ অল বেশি আর্নিং করার জন্য আর্ন যে লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে কিছু টাস্ক আছে, এগুলো নতুন নতুন টাস্ক অ্যাড হয়, ডেইলি অ্যাড হয়। তো এই টাস্কগুলোতে ক্লিক করলেই এখানে আপনারা খুব সহজে এটা জয়েন করে নিতে পারবেন, পরে এখানে ক্লেম করে নেবেন। তারপর উপরে একটা জিনিস লক্ষ্য করুন, ডেইলি রিওয়ার্ড। এখানে প্রতিদিন চেকিংয়ের মাধ্যমেও কিন্তু রিওয়ার্ডগুলো কালেক্ট করতে পারবেন। যেমন হামস্টার কম্বাটে আমরা কাজ করি, সেম অনেকটা ওইটার মতোই করছে। তো এখানে দেখুন প্রতিদিন এসে এগুলো আপনারা চেক ইন করে নেবেন। ওকে, তারপরে এখান থেকে উপরে ক্রসে ক্লিক করে একটু ব্যাকে চলে যাবেন। তো ব্যাকে যাওয়ার পরে মেন যে আপডেটটা সেটা হচ্ছে এখানে অটো কোনো বট নেই। তো বট যেহেতু নেই, আমরা সে পরিবর্তে এখানে তারা নতুন একটা আপডেট দিচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। এখানে দেখুন কোয়েস্ট নামে একটা অপশন দিয়েছে নিচে। তো এখানে একটা ক্লিক করলে দেখবেন এখানে কার্ড শো করবে। যেমন হামস্টার কম্ব্যাটে যারা কাজ করেন তারা কিন্তু এটা খুব সহজেই বুঝতে পারবেন। তো এখানে কার্ডগুলো বাই করতে হবে আমাদের। এখানে উপরে দেখুন তিনটা অপশন আছে এনেবল, আরেকটা অপশন ইভেন্ট, এটা এখনো এনেবল হয়নি, এটা কিছুদিন পরে এনেবল হয়ে যাবে। তো এখানে এই যে প্রত্যেকটা অপশনে কিন্তু অনেকগুলো করে কার্ড দেওয়া আছে। কার্ডগুলো কিছু কিছু লক করা থাকবে, আবার কিছু কিছু খোলা থাকবে। তো লক করাগুলো কিভাবে আনলক করবেন, তারপরে কিভাবে কার্ডগুলো কিনবেন, উপরে দেখুন একটা লেখা আছে earn per hour, মানে হামস্টার কম্বাটে আপনারা দেখছেন যে প্রফিট পার আওয়ার, ওই জিনিসটাই এখানে। আমরা এই কার্ডগুলো কিনলে এখান থেকে প্রতি ঘন্টায় আমাদেরকে একটা আর্নিং দিবে। সেটা আমি যখনই এই বটটা ওপেন করেছি তখন দেখছেন যে কালেক্টের অপশন একটা অপশন আসছে, তো এখানে ক্লিক করে কালেক্ট করে নিতে হয়।
যেমন অনেকক্ষণ আমরা না ঢুকলে অটোমেটিক কিছু আর্নিং হবে, যেমন অটো কোনো বট নেই, এটা হচ্ছে এই সিস্টেম। তো এই কার্ডগুলো কীভাবে বাই করবেন, দেখুন এখানে একটা কার্ডের উপরে ক্লিক করেছি, কত কয়েন দিয়ে কিনবো আর কত প্রফিট পাবো এটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে আমি নতুন করে বোঝানোর মতো আসলে কিছু নাই, আপনারা অনলাইনে কাজ করেন বা হামস্টার কম্বাট সহ আরও অনেকগুলো প্রজেক্টে কাজ করেন, তো এই সমস্ত জিনিসগুলো আপনারা বোঝেন, তারপরেও আমি একটু টাচ দিয়ে যাচ্ছি। তো দেখুন এখানে আমি যে নতুন কয়েকটা কার্ড একটু এনেবল করে দেখাই যেগুলো লক করা। এখানে দেখুন রিকোয়ারমেন্টটা আপনি নিচেই দেখতে পারবেন, যেখানে লক করা কার্ডটা, কার্ডের একটু নিচে যদি খেয়াল করেন লেভেল 0-র পাশে রিকোয়ার্ড লেখা আছে, রিকোয়ার্ডের পাশে অন্য একটা কার্ডের নাম লেখা আছে। তো অন্য ওই কার্ডটা আপনি খুঁজে নেবেন, খুঁজে এখানে দেওয়া থাকবে কত লেভেল কিনতে হবে। লেভেল কোনো সময় দেখা যাচ্ছে 2 লেভেল, 5 লেভেল, 7 লেভেল এরকম কিনতে হবে। কিনলে ওই কার্ডটা আনেবল হয়ে যাবে, মানে আনলক হয়ে যাবে। দেখুন আমার ওইখানে কিন্তু এই কার্ডটার নাম লেখা আছে। আমি যে কার্ডটা আনলক করবো, এই যে প্রাইভেট জেট যে কার্ডটা, এটা আনলক করতে হলে এটা আমাকে 7 লেভেল কিনতে হবে। এটা যেহেতু আমার অলরেডি 6 লেভেল কিনা আছে, এখন আমি আরেকটা লেভেল কিনলেও এটা আনলক হয়ে যাবে। আমি এটা কিনে ফেলছি, দেখুন আমার মেইন ব্যালেন্স থেকে কিন্তু কয়েনটা কেটে নিচ্ছে আর এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এইভাবে আপনারা প্রতিটা কার্ড যেগুলো লক করা আছে ওগুলো আনলক করে করে এই কার্ডগুলো আপগ্রেড করে নেবেন। আপগ্রেড করার সিস্টেম আপনারা অবশ্যই জানেন, ক্লিক করলেই নিচে আপগ্রেড শো করবে, কত কয়েন দিয়ে কিনবেন আর প্রতি ঘন্টায় কত করে পাবেন সেটা আপনারা দেখে কিনে নেবেন। তো এখানে একটা প্রশ্ন অনেকে করতে পারেন যে হামস্টার কম্বাটে আমরা শুনেছি প্রফিট পার আওয়ারের উপরে আমাদের এয়ারড্রপ দেওয়া হবে, এটাতেও সেম কিনা? না, আসলে এটাতে এরকম কোনো আপডেট দেওয়া হয়নি এখনও, তারা অফিসিয়ালি কোনো আপডেট দেয়নি। আপডেট দিলে অবশ্যই পেয়ে যাবেন। তবে এখানে মেইন যে ব্যালেন্সটা আছে কয়েনটা, এখানে একটু ফোকাস বেশি রাখবেন। এটা মেইন কয়েনের উপরে এয়ারড্রপ দেওয়ার চান্স আছে। তবে উপরের যে প্রফিট পার আওয়ার ওইটাও কিনবেন মাঝে মাঝে, এখান থেকে যাতে এই ব্যালেন্সটা জিরো না হয়ে যায়। মেইন যে কয়েনটা আমরা আর্নিং করি এটা যাতে জিরো না হয়ে যায় বা একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসবেন না। এখানে অনেক বেশি পরিমাণ থাকলে এখান থেকে কিছুটা কয়েন দিয়ে আপনারা প্রফিট পার আওয়ারের যে কার্ডগুলো আছে এগুলো আনলক করে করে এগুলো কিনে নেবেন। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কারো বুঝতে অসুবিধা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন, সেখানে আরও অনেক ভাই ব্রাদার আছে, তাদেরকে সাপোর্ট দেওয়া হয়। আর এখানে দেখুন লেভেল সিস্টেম আছে, 10 লেভেল পর্যন্ত হয়তো এটা, আমি আছি 5 লেভেলে। এখানে উপরে 1 মিলিয়ন কমপ্লিট হলে আমি আবার 6 লেভেলে যেতে পারবো। তা আপনারা যেই যে লেভেলে আছেন সেই লেভেলটা এখানে শো করবে, উপরে ওইটা দেখতে পারবেন আর কত করলে আপনি নেক্সট লেভেলে যেতে পারবেন। তো মেইন ব্যালেন্সটার দিকে আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে একটু পরপর এসে মাইনিংটা করবেন। এই ছিল প্রসেস। তো আপনাদের লেভেলগুলো যখন আপগ্রেড হবে তখন নিচে এনার্জিটাও বেড়ে যাবে। যেখানে দেখুন আমার 3000, এখানে আপনাদের আরও বেড়ে যাবে। প্রত্যেকটা লেভেল আপগ্রেড হলে এখানে অটোমেটিক বেড়ে যাবে, এটা বুস্ট করে বাড়ানোর কোনো অপশন এখনও নেই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।